আছি সোনাকান্দা কেল্লায়। আর সোনাকান্দা কেল্লা বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী হিস্টোরিক্যাল প্লেস। তো এটা মূলত
1650 সালের দিকে নির্মিত হয়। আর এটা নির্মিত করেন তৎকালীন মোগল সুবেদার মীর জুমলা।
আর এটা হচ্ছে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলা অবস্থিত। তো মূলত আজকে সোনাকান্দা কেল্লা আমি আর শুভ আসছি, তো শুভ আমার সাথে আছে। তো দেখি আমরা এখন সোনাকান্দা কেল্লা ঘুরবো, পুরোটা ঘুরে আপনাদেরকে দেখাবো।
সোনাকান্দা কিল্লা হচ্ছে তৎকালীন মোগল আমলে নির্মিত একটি জলদুর্গ। এটি 1650 সালের দিকে নির্মিত হয়। আর এটি নির্মাতা করেন তৎকালীন মোগল সুবেদার মীর জুমলা। আর এটার অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলা শীতলক্ষ্যা নদীর পূর্ব পারে। 1600 সালের দিকে বাংলা তৎকালীন সুবেদার মীর জুমলা ইসলাম খান জাহাঙ্গীরনগর তথা বর্তমান ঢাকাকে বাঁচানোর জন্য পানিপথের শত্রুদের হাত থেকে তখন বাংলাদেশে তিনটি জলদুর্গ নির্মাণ করেন। তার মধ্যে একটি হচ্ছে এই সোনাকান্দা কিল্লা। তাহলে তো আপনারা বুঝতে পারছেন এটা কীরকম হিস্টোরিক্যাল প্লেস আমাদের বাংলাদেশের জন্য। তখনকার সময় এটা আমার বাংলাদেশের একটা ইম্পর্টেন্ট পার্ট ছিল এই কেল্লাটি। এই কেল্লাটিতে রয়েছে অনেক প্রাচীন ঐতিহ্য যা আমাদের অনেকের কাছে অজানা। সময় পরিক্রমা কেল্লাটিতে দিন দিন হারিয়ে গেছে, আগের মতো মানুষের কোলাহল নেই, ভিড় নেই, কিন্তু তাও এখনও বাংলাদেশের অনেক ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে এই কেল্লাটি আমাদের বন্দর নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর বুকে। যারা ইতিহাস ও ঐতিহ্য নিয়ে ঘাটাঘাটি করেন তাদের জন্য পারফেক্ট একটা জায়গা। এখানে আসলে আপনার সত্যি অনেক ভালো লাগবে, একটা মনোমুগ্ধকর জায়গা। আর এখানে আসলে আপনি অনেক ঐতিহ্য জানতে পারবেন, অনেক ঐতিহ্য নিদর্শন আপনি খুঁজতে পারবেন। আর এই কেল্লাটি নিয়ে কিছু গল্পকথা প্রচলিত ছিল যে আগেরকার মানুষ বিশ্বাস করতো এই কেল্লার ভিতরে সুড়ঙ্গ পথ দিয়ে ঢাকার ঐতিহ্যবাহী সোনারগাঁও এবং লালবাগ কেল্লার সাথে সংযোগ ছিল।
এখানে একটা মজার ঘটনা হচ্ছে যে আগে ঢাকা শহরকে বাঁচানোর জন্য তিনটা পানিপথ ব্যবহার করা হয়েছিল বাংলাদেশে, এবং তিনটা পানিপথ মানে সেভ করার জন্য শত্রুদের হাত থেকে এটা একটা হচ্ছে সোনাকান্দা কেল্লা, আরেকটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ হাজীগঞ্জ, আর আরেকটা আমার জানা নেই মানে কোথায় আছে। তো এটা মূলত নারায়ণগঞ্জ জেলা অবস্থিত। আর আপনার নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদী পার হলেই মানে যে কোনো অটো বা রিক্সা আপনি বললে সোনাকান্দা কেল্লা নিয়ে আসতে পারবে, মানে খুব ইজিলিভাবে আপনি আসতে পারবেন সহজভাবে। তো এটা একটা দেখার মতো জায়গা। হয়তো বা এটা আমরা এমনভাবে জায়গাটা চিনি না, কিন্তু এটা অনেক জায়গাটা মানে আসলে বুঝতে পারবেন যে কীরকম সুন্দর।
আর এই কেল্লাটি সোনাকান্দা কেল্লা নাম হওয়ার পিছনে একটা মজার ইতিহাস রয়েছে। আর সেটা হলো সোনারগাঁ শাসক ঈশা খাঁ তৎকালীন মানে বারো ভূঁইয়াদের নেতা হিসেবে পরিচিত। সে বিক্রমপুরের জমিদার কেদার রায়ের বিধবা কন্যা সোনাবিবিকে জোরপূর্বক বিয়ে করে এনে এই কেল্লাতে বন্দি করে রেখেছিলেন। তারপর সে সোনাবিবি এই কেল্লা বসে কেঁদেছিলেন বলে তার নাম হয়েছিল সোনাকান্দা কেল্লা। আর এই কেল্লাটি কত সালে স্থাপন হয়েছে তা নিয়েও বিতর্ক আছে। অনেকে বলে 1610 সালে, অনেকে বলে 1650 সালের দিকে। আর ইতিহাস ঘাটলে দেখা যায় 1610 থেকে 1650 সালের দিকে এটা নির্মিত হয়। আর এই কেল্লাকে নিয়ে অনেক ইতিহাস ও ঐতিহ্য রয়েছে যা এক ভিডিওতে বলা অসম্ভব। তাই আপনাকে এটা ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে হলে এই কেল্লাটির ভিতরে আপনার আসতে হবে এবং কেল্লাকে চারপাশ ঘুরে দেখতে হবে। ঘুরলে আপনার ইতিহাস সম্বন্ধে জানতে পারবেন।
আপনারা এখন যে জিনিসটি লক্ষ্য করছেন ছোট্ট ছিদ্রকার সুড়ঙ্গের মতন, সেটার নাম হচ্ছে কামান প্ল্যাটফর্ম। এই কামান প্ল্যাটফর্ম দিয়ে তৎকালীন জলদস্যু বা কোনো শত্রুদেরকে অ্যাটাক করা হতো। এখান দিয়ে তারা যদি অ্যাটাক করতো তাদেরকে পাল্টা আক্রমণ করা হতো এবং এখান দিয়ে খুব সহজে তাদেরকে গতিবিধি নির্ধারণ করা যেতে পারতো এবং তারা কোথায় আছে তা সহজে তা নির্ধারণ করা যেত। আর এই কামান প্ল্যাটফর্ম দুর্গের চারপাশে রয়েছে, যা দেয়াল অবস্থিত, এবং এটা দিয়ে শত্রুদেরকে নজরবিধি লক্ষ্য করা যেত এবং তারা যদি পানিপথে আক্রমণ করতো তাদেরকে পাল্টা আক্রমণের জন্য এই জিনিসটা ব্যবহার করা হতো।
পুরো একদম অবস্থা খারাপ, পুরো ঘেমে টেমে একদম অবস্থা গায়ে লেগে গেছে। তো আমরা এখন চলে যাচ্ছি। তো আজকে অনেক ঘোরাঘুরি করলাম। তো আকাশে প্রচুর রোদ ছিল, মানে রোদই চলে যাচ্ছি। সবাই যদি ভিডিওটা ভালো থাকে তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার তো করবেনই। তো সবাই ভালো থাকবেন।